মতন ডাকতে হবে তোকে যে মনে মনে ভিতর তাকিয়া, মনে মনে ভিতর তাকিয়া বাজনা বাজায় রে।
দারিদ্র্যের কষাঘাতে লেখাপড়ার পাট চুকেছে তার।
তোকে পাহিয়া
জীবিকার টানে তাই বেছে নিতে হয়েছে রাখালির জীবন। তবু কণ্ঠের এমন মায়াভরা জাদু গানে গানে ছড়িয়ে বেড়ায় Moulvibazar এর এই দুরন্ত কিশোর শাহ আলম।
দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর
গণমাধ্যমে জেলার সুবিধা বঞ্চিত শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা বিকাশে এমনিভাবে এগিয়ে এসেছে জেলার কমিউনিটি Radio Pollikontho. শুধু প্রতিভার বিকাশই নয়, জেলার প্রত্যন্ত এলাকার সুবিধা বঞ্চিত শিশু কিশোরদের জীবনবোধের নতুন সন্ধানও দিয়েছে এই কমিউনিটি রেডিও।
রেডিওতে এসে পড়ালেখার কথা বলে, স্কুলে যাওয়ার কথা বলে, রেডিওতে আমরা গান শিখি, রেডিওতে গানও চালান।
এছাড়াও তৃণমূল পর্যায়ে কৃষি ও গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নের নানা কাজেও স্থানীয়দের সরাসরি সম্পৃক্ত করছে এই কমিউনিটি রেডিও সম্প্রচারিত আঞ্চলিক ভাষায় তৈরি অনুষ্ঠানমালা।
এখানে নারীদের নিয়ে অনুষ্ঠান হয় নারী কণ্ঠ, কৃষি বিষয়ক অনুষ্ঠান হয় সোনাফলা মাটি, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান হয় সুস্বাস্থ্য।
এটা আমরা রেডিও, আমরা কথা কয় কৃষি স্বাস্থ্য সব তথ্য আমরা পাই।
জীবনভিত্তিক এসব অনুষ্ঠানে স্থানীয়দের চাওয়া পাওয়া ও ভাবনার বহিঃপ্রকাশ যেমন ঘটছে, তেমনি এলাকার শিক্ষিত বেকারদেরও কাজের সুযোগ সৃষ্টি করেছে এই কমিউনিটি রেডিও।
আমাদের Moulvibazar এর মতো শহরে এরকম একটা রেডিও স্টেশন থাকায় আমরা সুযোগ পেয়েছি, বিশেষ করে মেয়েরা সুযোগ পেয়েছে এই কাজগুলো করার।
আমরা নারীদের নিয়ে কাজ করি, এখানে নারীরা কিছু বলতে পারে না, ওনাদের কাছে যাই, আমরা অনেক সাড়া পাচ্ছি।
তাই Radio Pollikontho হয়ে উঠেছে সমাজের মূলধারা থেকে বঞ্চিত মানুষের কণ্ঠস্বর।
এখানে অনেক ফোক ট্যালেন্ট আছে এবং অনেক প্রতিভা আছে যারা কিনা ওই মূল ধারার গণমাধ্যমে সেটা পাচ্ছে না, আমরা তাদেরকে সে সুযোগটা করে দিচ্ছি।
ইতোমধ্যে চোদ্দটি কমিউনিটি রেডিও সারা দেশে কাজ শুরু করেছে। এর একটা খুব বড় ধরনের অর্জন। সমগ্র জনগোষ্ঠীকে সচেতন করার দায়িত্বটা কমিউনিটি রেডিও যেভাবে করতে পারবে, কমিউনিটি রেডিওর যে অগ্রযাত্রা শুরু হয়েছে দুই হাজার একুশ সালের মধ্যে অসংখ্য কমিউনিটি রেডিও পরিণতি লাভ করবে।
আর তাই বর্তমান সরকারের নির্বাচনী অঙ্গীকার অনুযায়ী তৃণমূল পর্যায়ে তথ্য সেবা পৌঁছে দিতে কমিউনিটি রেডিওর এসব কার্যক্রম ডিজিটাল Bangladesh বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা করছেন উপকারভোগী সহ সংশ্লিষ্টরা।